আগামীকাল থেকে সাভারের আশুলিয়া শিল্পাঅঞ্চলে বন্ধসহ সকল কারখানাগুলোতে শ্রমিকদের কাজে যোগ দেওয়ার আহ্বান। স্টাফ রিপোর্টার বাবুল আহমদে এর প্রতিবেদন। বন্ধসহ সকল কারখানাগুলোতে শ্রমিকদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি (বিজিএমইএ) সভাপতি খন্দকার রফিকুল ইসলাম। বুধবার বিকেলে আশুলিয়ার নরসিংহপুর এলাকায় আশুলিয়ায় চলমান শ্রমিক অসন্তোষ ও নৈরাজ্য সৃষ্টিকারীদের প্রতিহত করতে এক শ্রমিক সমাবেশে যোগ দিয়ে তিনি একথা বলেন। বিজিএমইএ সভাপতি খন্দকার রফিকুল ইসলাম এসময় আরও বলেন, কিছু উস্কানিদাতা লোকজন শ্রমিকদের উস্কে দিয়ে গার্মেন্টস কারখানাগুলোতে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে, যাতে মালিকদের চরম ক্ষতির মুখে পড়তে হচ্ছে। আগামীকাল তিনি সকল শ্রমিকদের স্ব স্ব শিল্প প্রতিষ্ঠানে যোগ দিয়ে কাজ করার আহ্বান জানান। এ সময় হা-মীম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক একে আজাদ, সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু, আল মুসলিম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আবদুল্লাহ, সাভার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান দেওয়ান মঈনুদ্দিন বিপ্লব, আশুলিয়া থানা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল গফুর মিয়াসহ আরও অনেকে শ্রমিক সমাবেশে বক্তব্য প্রদান করেন।